কুট্টুস, এই <laughs> মা দেখো কত সুন্দর চারটা বাবু হয়েছে মনু পেটে। এই ওটা, এই এই দাঁড়া, ওটাকে উঠাতে হবে। মিয়াও, তুমি বাবা,
বাবা বাবা, ঠান্ডা দিও না।
বাহ বাবা, বাচ্চাগুলো, এই এই কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ? মা কত সুন্দর হয়েছে বাচ্চা, আমি জানি মা, কত সুন্দর।
চোখ ফুটেছে।
পুরো যাকে মতো দেখাচ্ছে মা, গুল্লু মতো, ও যাকে বাবার মতো। বুচু কুচু কুচু কুচু, অসো অসো, এই যে
ব্যথা পাবে।
মা, ও মনে হয় তো ঘুরতে। ও
তুমি তুমি কিন্তু ভালোভাবে ধরতে পারো না, তার জন্য আমি কিন্তু তোমাকে ধরতে দিব না এরকম করলে।
ঠিক আছে,
তুমি তো ফেলে দিছো।
ও সরি মা। বাচ্চাটা কি কষ্ট পেয়েছে, ওকে আমি ভুলে গেছিলাম তো বুঝতে পারি। কি তোমরা কি হাঁটবে? দাঁড়াও, হাঁটতে দিচ্ছি এইখানে।
না, নামাইও না, ঠান্ডা, ওদের ওখানে রাখো, ওরা ভয় পাবে।
ঠিক আছে মা, তাহলে আমি ওকে কাঁথা দিয়ে দেই।
সোয়েটারটা মাখতেছে, সোয়েটারটা মাখতেছে।
এই তুমি কোথায় যাচ্ছ? এই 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 দেখছো?
তুমি খুব বেশি ছানাছানি করো, ওরা ভয় পাচ্ছে।
ঠিক আছে।
ওদেরকে এরকম করতে হয় না, ওদেরকে আস্তে করে এরকম ধরতে হয়, এরকম আদর করতে হয়, এরকম আদর করতে হয়।
এই ও তো জড়িয়ে ধরলো এইটা বাচ্চা। ওই যে, এই যে কুচু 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 বাচ্চা বা, এই নাও ওকে ধরো একটু।
আস্তে আস্তে আস্তে,
এই আস্তে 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 আস্তে, তোমাকে কামড় দিবে তে। মিয়াও মিয়াও।
ওর চোখও ফুটে না ঠিকভাবে। আহা, ছাড়ো। দেখছো হাইটে উঠে যায় হাতে।
কি শুরু করছে এই বাচ্চা?
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। বাবা।
আমাকে ভয় পাচ্ছে না মা, তোমাকে ভয় পাচ্ছে। মা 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 মা, দেখো দেখো দেখো, ওরা হাঁটছে যে, কি শুরু করছে আমি জানি না।
তোমার
আসো আসো আসো, এইদিকে কেন? হ্যাঁ, এই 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 কি এখানে কেন? হ্যাঁ দেখি তোমার চোখটা, তোমার চোখটা দেখি তো, দেখি দেখি দেখি। আই, চোখটা দেখতে দিচ্ছে না।
আচ্ছা, ওদের নাম দাও। ওর নাম কি বলো?
ফুলতুলি।
ফুলতুলি। আচ্ছা, ওর নাম কি? কালোটার নাম কি?
জুট।
কি?
Jute, jute.
Jute.
হ্যাঁ, ওই যে জ্যাক আছে না, সেই ওর নাম হচ্ছে জুট। জ্যাক আর জুটে এরকমই আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা, ওর নাম কি?
ওইটা ওর নামটা হচ্ছে কুশি।
হুম, কুশি। আচ্ছা,
হ্যাঁ, ওটা আলাদাই থাকে কুশি। তাই ওর নাম হচ্ছে আকাশ।
আর ওর নাম কি? আকাশ।
হ্যাঁ
আচ্ছা, জুট। আর একটা ওর নাম কি জানি বললো? ফুলতুলি।
হ্যাঁ
আর ওর নাম কি? আকাশ। আর ওর নাম কুশি।
হ্যাঁ। মা, ও আকাশটা
এখন শোনো, এখন ওর মা এসে ওদের খুঁজতে পারে। এখন আবার রেখে আসি ওদের জায়গা মতন।
না, মা, ওর আম্মু এখন আসে নাই, ও তো খেয়েও যায় নাই। দেখো ওর চোখটা একটা ফুটা নাই আকাশের।
হুম,
এই তুমি কি ঘুমাবে নাকি? হ্যাঁ, এখানে কেন?
আবার ওকে ধরে।
এই যে,
ও এমনিতেই ছোট, ওর চোখ ঠিকভাবে ফোটে নাই, তুমি ওর সাথে ওরকম করো কেন?
হ্যাঁ ওরকম করছি না, ও আবার এখানে ঘাস খাচ্ছে।
এখানে বসো বাবা, এখানে বসো।
আচ্ছা, ওকে আমি একটু কাঁথা দিয়ে দেই।
বাবা বাবা, আস্তে আস্তে আস্তে।
আরে কোথাও যেও না, কোথাও যেও না, কোথাও যেও না রে ভাই।
ওর মা এসে ওদের খুঁজবে। এদিকে যায় না, এখানে বসো।
এদিকে বসো। এখানে কেন তোমরা এদিকে কেন আসো খালি? হ্যাঁ, ওই
বাইরে বের হয়ে যাও কেন?
বাইরে বেরো তো বলছি আমি নাকি? হ্যাঁ,
এখানে বসো, এখানে এখানে।
ওই তো। হ্যাঁ,
এটা এটা চালাক বেশি, ছোট মানুষ কিন্তু চালাক বেশি।
ও চালাক করে তো মা, তাই জন্য ওকে একটু কাঁথা দিয়ে দেয়, তাহলে ভালো লাগবে। এই এই এই, আবার আবার আবার,
না দিও না, থাক, বের হোক বের হোক, পরে উঠাই দিয়ে আসবো না।
এই যে, এই যে,
তুমি বের করে দাও কেন? হাঁটতেছে।
বাচ্চা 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 বাচ্চা, বাবা বাবা বাবা, মোল্লাসটা কত সুন্দর, ছোট্ট ছোট্ট। মিয়াও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কেমন করছে
ওরা কি খেতে পারে?
মনে হয় মা।